না শালা চুরি শুনা, হ্যাঁ চুরি চুরি শুনা, হ্যাঁ শালা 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 তোর মাতব্বরের কাছে দেখো চুরি দাও, হ্যাঁ শালা শালা দেবো শালা চুরি খুদা বাবা বলা তুই ঠিক পাবে না শালা।
ও মাতুব্বর কাকা,
কে হয়েছে রে মনি, তোমার কি হয়েছে?
কাকা এই যে হাসান আবারও চুরি হয়েছে, এর বিচারটা করে দেন।
হাসান, তোমার বয়স তো অল্প, শরীর স্বাস্থ্য তো ভালো, তো চুরি করো কে?
মাতুব্বর চাচা, আমি গরিব মানুষ, আমার গ্রামের কেউ কাজে নেয় না, কারণ আমার খুব অভাবের সংসার, আমার তো সংসারটা চালাতে হবে, এই বাধ্য হয়ে আমি চুরি করতে হয় মাতুব্বর চাচা। কারণ আপনাকে যা ভালো হয় করেন, আমি মাথা ভিতরে নিবানি।
তা তো বুঝলাম হাসান, তোমার কি বেচার মতো বাড়িতে কোনো সম্বল আছে? সম্বল কোনো সম্বল বেচার মতো
আছে তো মাতুব্বর চাচা, আমার একটা শেষ সম্বল আছে, ওইটা হচ্ছে কম্বল।
যেহেতু তুমি কাজ কাম কাজ কাম করতে পারো না, তুমি একটা কাজ করো হাসান, ওই কম্বলটা বাজারে নাও, বাজারে বিক্রি করে একটা কুড়াল কেন, কুড়াল, আর এই কুড়ালটা কিনে বনে যাও, বনে যে কাঠ কাটো, আর সেই কাঠ তুমি বাজারে যে বিক্রি করো, চাল ডাল কিনে এনে সংসার বা তোমার জীবিকা নির্বাহ করো। আর সাকিব, বাহারুল বাবা, তোমরা ওরে ওরে ছেড়ে দাও।
ওরা যে তোমার মাতুব্বরের কাছে ধরে নিয়ে গেল, মাতুব্বর কি বলল?
মাতুব্বর চাচা কইলো আমাদের যে একটা কম্বল আছে না, ওইটাই তো আমাদের শেষ সম্বল। তা ওইটা বাজারে নিয়ে বেচে একটা কুড়াল কিনতে, কুড়ালটা নিয়ে জঙ্গলে যায় কাঠ কাটে বাজারে বিক্রি করে আমাদের জীবন নির্বাহ করতে বলেছে।
আচ্ছা তাহলে তাই করো, তাহলে তো তোমার চোর বলে কেউ গাইলেও দিতে পারবেন না, গাফাতেও পারবেন না, তাহলে এটা বাজারে নিয়ে বিক্রি করে এটা কুড়লি কেন?
তাহলে বউ যাই বাজারে যে এটা বেচে কুড়াল কিনে নিয়ে আসি।
ওকে ওকে।
এই নাও বউ, একটু রান্না বাড়া করো, আজকে অনেক কষ্ট হয়ে গেছে।
আচ্ছা তুমি বাতাসে যা বসো, আমি রান্না বান্না করে তারপর তোমার ডাক দিচ্ছি।
আচ্ছা বউ, আমাকে তো সংসার এখন ভালোই কাটতেছে, আর কেউ রাতে মাছ ধরুক রাতেই হচ্ছে না, ওই কাঠ বেচেই আমাকে সংসার চলতেছে এখন।
হ্যাঁ তা তো ঠিকই, আর সবকিছু তো মাতুব্বারের জন্যই হয়েছে, তাহলে মাতুব্বারের সাথে যাই একটু সাক্ষাৎ করে আসো গে।
আচ্ছা তাহলে তুমি থাকো, আমি একটু মাতুব্বর চাচার কাছে আসি।
আচ্ছা।
কাকা, আপনার কথা মতো তো আমার দিনগুলো এখন আল্লাহ দিলি খুব ভালো চলতেছে কাকা।
হাসান রে, এটা আমার কথা না, এটা আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। করুণা ভিক্ষা, যে মেহনত করে খায় আল্লাহ তারা সাহায্য করে।
হ কাকা হ, আল্লাহ এবং আল্লাহ রাসূল এটা সত্য, এটাও অস্বীকার করার মতন কেউ নেই কাকা, এটাই সত্য কাকা। তাহলে আমি যাই কাকা। আচ্ছা ভালো থাকো, হ্যাঁ?
হ্যাঁ যাও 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 বাজান যাও।
আধারে।